ডায়মন্ড হারবার নিয়ে অভিষেকের রিভিউ মিটিং কি বলবেন দেখুন যাই উনি করুক না কেন দু হাজার চব্বিশে এই লোকসভা নির্বাচনে উনি পরাস্ত হবেন ডায়মন্ড হারবার মানুষেরা মানসিক প্রস্তুতি নিয়ে নিয়েছে শুধু ইভিএম এর অপেক্ষায় আছে ইভিএম মেশিনের সামনে তারা যাবে তৃণমূল বিজেপির বিরুদ্ধে ভোট দেবে আইসের আইসিএফ এর পক্ষে ভোট দিয়ে আমাদেরকে জিতে যাবে যতই রিভিউ মিটিং করুক না কেন নব বছর সাড়ে নব বছর যেভাবে ডায়মন্ড হারবার বাসীকে বঞ্চিত করেছে লাঞ্ছিত হয়েছে অপদস্থ হয়েছে অপশাসনের মধ্যে তাদেরকে থাকতে হয়েছে তাদের বাক স্বাধীনতা কেড়ে নিয়েছে তার জবাব দেওয়ার সময় 2024 এ লোকসভা নির্বাচন আসছে তারা দেবে না শাহাজান শেখের বিপদ কমছে না এবার শাহাজানের দুটি ফোন কল লিস্ট ডিটেইলস বের করেছে ইডি কি বলছে তো অনেক আগেই নিশ্চিতভাবে বার করে নিয়েছিল এখনও তো জনমানসে আসছে কারণ ওগুলো তো তাদের কাছে স্বল্প সময়ের ব্যাপার ব্যাপারটা হচ্ছে শাহাজানদের দেখে শিক্ষা নেওয়া দরকার মমতা ব্যানার্জি রাজ্যের বিভিন্ন জায়গায় এই ধরনের শাহান শেখ টাইপে তৈরি করে রেখে দিয়েছে ভোটটাকে লুট করার জন্য যারা ধরা পড়ছে না তাদের এই সাজান শেখের অবস্থা ফিরাদ হাকিম অলরেডি বলতে শুরু করেছে ফিরাদ হাকিম না ছোটখাটো লিডার নয় তৃণমূলের সেরা পাঁচটা লিডারের মধ্যে একজন তিনি বলছেন সাজান যেটা করেছে ভুল করেছেন মানে শাহজাহানের এবার পাতা কাটতে শুরু হয়েছে দল থেকে মানে মতো নেতাদের যদি আজকে ফেলে বিপদে পড়লে তাহলে মানে বুথের যারা আছেন টাইপের নেতা তাদের বলবো সতর্ক হয়ে যান আইন বিচার ব্যবস্থা হাতে তুলে নেবেন না আইন বিচার ব্যবস্থাকে সহযোগিতা করবে এক সপ্তাহের মধ্যে দেশে লাগু হবে গ্রান্টি দিয়ে বলছে কেন্দ্রীয় জাহাজ মন্ত্রী শান্তনু ঠাকুর উনি এর আগে অনেক কথা বলেছেন ওনাদের দলের বড় নেতা বাংলার বলেছিলেন ডিসেম্বর দেখা গিয়েছিলেন দুটো ডিসেম্বর পার হয়ে গেল অমিত শাহ জি দু হাজার উনিশ সালে এসে বলেছিলেন সিহে রাখেন গিয়ে এই ধরনের অনেক কথা বলেছেন ব্যাপারটা হচ্ছে ভোট পাওয়ার জন্য তবে একটা কথা আমরা শান্তনু ঠাকুরের কাছ থেকেও জবাব নেবো মুখ্যমন্ত্রীর কাছ থেকেও জবাব নেবো যখন হরিচাঁদ গুরুচাঁদ ঠাকুর সম্পর্কে বাজে মন্তব্য মুখ্যমন্ত্রী করেছিল তখন শান্তনু ঠাকুরের কি অবস্থান ছিল আর আজকের ডেটে কি আর মুখ্যমন্ত্রী কেন এখনো কিন্তু এই বিষয়টা রেক্টিফাই করেনি এর জবাব কিন্তু আমরা নেব লোকসভা ভোটের আগে পাঁচ দিনের জেলা সফরে মুখ্যমন্ত্রী উত্তরবঙ্গের রাহুলের ন্যায়যাত্রার মধ্যে মমতা বন্দ্যোপাধ্যায় কীভাবে দেখছে তখন কে কোথায় যাবেন না যাবেন মুখ্যমন্ত্রী কোথায় সফরে যাবেন আমি তো ঠিক করে দিতে পারি না তিনি তার তার এক মধ্যে পড়ে তবে একটা কথা যদি প্রশাসনিক মিটিং হয় সেখানে বিরোধীদের যে স্পেস আছে সেটাও দেওয়া দরকার প্রশাসনিক মিটিং নাম দিচ্ছেন পার্টির মিটিং করে ফেলছেন এটা সরকারের টাকা খরচ করে কোনোভাবেই এটা কাম্য নয় প্রশাসনিক মিটিং মানে সেখানে বিরোধী যারা ওখানে আছেন তাদেরকেও সেই মিটিংয়ের আহ্বান করা দরকার তাদের কাছ থেকেও পরামর্শ নেওয়া দরকার অবশেষে কি রাজ্যে প্রাথমিক স্কুলের শিক্ষকতার সুযোগ মিলবে আইনত জট কাটতে এগারো হাজার সাতশো পঁয়ষট্টি জন নিয়োগে তুমুল ব্যস্ততার মধ্যে সুপ্রিম কোর্টে জমা পড়ল প্যানেল মুখ্যমন্ত্রীর রাজ্যের অর্থনৈতিক অবস্থার কথা ভালো করে জানেন উনি চান না কোনোভাবেই রাজ্যে নিয়োগ হোক এমন অনেক চাকরি আছে আপনার শারীর শিক্ষা থেকে শুরু করে কর্মশিক্ষা যাদের কোনো কেস নেয় তাদের এখন নিয়োগ করছে না কেন উনি শুধু আইনি জটিলতার কথা বলেন আইনি জটিলতার মুক্ত যেগুলো আছে যেগুলো কোনো আইনি জটিলতা নাই সেই নিয়োগও বন্ধ করে রেখেছেন সাথে সাথে উনি আইনি জটিলতার কথা বলছেন কোটি কোটি টাকা খরচ করে চোরেদের হয়ে সওয়াল করানোর জন্য তিনি অ্যাডভোকেট দাঁড় করাচ্ছেন কিন্তু এই আইনি জটিলতাকে কাটিয়ে যাতে স্বচ্ছভাবে নিয়োগ হয় তার জন্য কি সদর্থক ভূমিকা নিয়েছেন মুখ্যমন্ত্রী উনি কোনোমতেই চাইছে না রাজ্যের শিক্ষক নিয়োগ হোক শিক্ষক নিয়োগ না হওয়ার ফলে স্কুল ছুট হচ্ছে আপনারা জানেন গত বছরে মাধ্যমিক পরীক্ষায় চার লক্ষ পরীক্ষার্থী কম ছিল এবারে আরো তেত্রিশ হাজার তার সাথে বেড়েছে এবং প্রায় সাড়ে নশো একুশটি মতো মাধ্যমিক সেন্টার বন্ধ হয়েছে ফলে কি আমরা দেখছি উনি চাইছেন শিক্ষাকে বেসরকারীকরণ করে দিয়ে এই আদানি আম্বানিদের হাতে তুলে দেওয়ার জন্য অপচেষ্টা চালাচ্ছে আমার রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি মহাশয় আপনি ক্লাবের জন্য ডাস আপনি টাকা চাইবেন তৃণমূলের কাছ থেকে শাসকের কাছ থেকে দিয়ে দেবে আপনি ক্রাম বোর্ড কেনার জন্য টাকা চাইবেন দিয়ে দেবেন আপনি কন্টিজেন্সি ফান্ডের কথা বলবেন স্কুলের ক্ষেত্রে দেবে না চকের কেনার জন্য টাকা চাইবেন দেবে না টেবিল চার কেনার জন্য টাকা চাইবেন দেবে না কম্পিউটার কেনার জন্য টাকা চাইবেন দেবে না বিজ্ঞানসম্মত ভাবে ছেলে মেয়েদেরকে পড়ানোর জন্য উৎসাহিত করার জন্য যে ইকুইপমেন্টের প্রয়োজন হয় তার জন্য আপনি টাকা চাইবেন সরকার দেবে না কিন্তু আপনি মদ খাওয়ার জন্য চান ঠিক ঘুরিয়ে আপনার হাতে মদের টাকাটা আছে পৌঁছে দেবে এই সরকার শিক্ষা ব্যবস্থাটাকে বেসরকারিকরণের দিকে চেষ্টা করছে চালানোর চেষ্টা করছে আমরা বাংলার জনগণকে নিয়ে এই বেসরকারিকরণকে আমরা রূপ দেবো হেমন্ত সোরেনকে জিজ্ঞাসাবাদ কীভাবে দেখছে বুঝলি তো যাকে যা ডাকতে পারে আমাকেও কালকে এডিয়ে ডাকতে পারে আমি যদি দুর্নীতি করে থাকি ভয় পাবো না যদি দুর্নীতি করে থাকি ডাক যাবে জিজ্ঞাসাবাদ করবে ফিরে চলে আসবে আমাকে সি আরি দুই দুবার ডেকেছিলো গিয়েছিলাম আগামী দিনে ডাকলে আবার যাব আমি যদি অপরাধী হয় আমাকে অরেস্ট করবে আজ যদি নির্দোষ হয়ে আমাকে ছেড়ে দেবে আর অন্যায়ভাবে অরেস্ট করলে জামিন পেয়ে জামিনে মুক্তি পাব দুই বিচারপতির সংঘাত মামলা আজ সুপ্রিম কোর্টের নজর কীভাবে দেখছেন দেখুন আমি আইনের বিষয়ে খুব একটা এক্সপার্ট না যতটুকু জানতে পারছি যতটুকু শুনতে পাচ্ছি যতটুকু আইনজীবীদের মুখে শুনছি বিচারপতিদের মুখে যতটুকু শুনতে পাচ্ছি অতটুকুই তারপরেও বলবো আমরা চাই বিচার ব্যবস্থা কোনোভাবেই না কুলসিত হয় বিচার ব্যবস্থা তার সঠিক জায়গায় স্বতন্ত্রতা বজায় রেখেছিল কে বড় নেতা কে ছোট নেতা বিচার ব্যবস্থা আমার মনে হয় সেটা ঠিক করে দিতে পারে না বিচার ব্যবস্থা হচ্ছে অপরাধী কে কে নির্দোষ এটা এটার মনেই হয় সেটা এটাই হবে তাই সেই জন্যই সুমঠ সুপ্রিম কোর্ট করেছে আশা করবো এর মধ্যে যদি কেউ ভুল করে থাকে শাস্তি পাবে এবং বিচার ব্যবস্থার প্রতি মানুষের আরও ভরসা আরো বিশ্বাস আরো আস্থা যাতে আসে বিচারপতি প্রতি তাতে কোর্টের সেটা দায়িত্বশীল আরো হয়ে উঠবে আরও বেশি যাতে কোর্ট মুখী মানুষ হতে পারে ভরসা যদি ভরসার স্থল হয়ে উঠতে পারে তার ব্যবস্থা নিশ্চিতভাবে বিচার বিচারকরা করবে মেডিকেল দুর্নীতি মামলা সংক্রান্ত হাইকোর্ট থেকে কলকাতা হাইকোর্ট থেকে সুপ্রিম কোর্টের স্থানান্তরের নির্দেশ দিল প্রধান বিচারপতি দিন বেঞ্চ অভিজিৎ গঙ্গোপাধ্যায়ের নাম না করে তার সম্পর্কে অভিযোগ রাজ্যের তরফে কপিল সিব্বালের আমি একটা কথা বলবো আমি এত সুপ্রিম কোর্টে যাওয়ার দরকার নেই আমি মিডিয়ার মাধ্যমে সাধারণ মানুষের কাছে এটা পৌঁছাতে চাই অভিযোগটা কি উঠেছে মেডিকেলে যে সিটগুলো আছে সেখানে কিছু সিট রিজার্ভ থাকে এস টি এস সি অফিসে এই ধরনের সিট রিজার্ভ থাকে সেই রিজার্ভ সিটে যারা যারা ওই সিটের দ্বারা আপনারা এনজয় করতে পারবে না অর্থাৎ যদি এস টি সিটে চুরি হয়েছে নন এসটি চাকরি করছে যে সরি নিয়োগ হয়ে এখানে ওই কোটাতে ঢুকেছে এটা কাদের জন্য হয়েছে আমি মনে করি রাজ্য সরকারের জন্য ফেক সার্টিফিকেট দিয়েছে বলি হয়েছে তো আজকে রাজ্য সরকার এস টি এস টি এস সিদের জন্য অনেক মায়াকান্না কাঁদছে দিদি তদন্তের জন্য বিচারপতি গাঙ্গুলি স্যার কি বলেছেন যে সিবিআই তদন্ত করুক প্রকৃত যার সিট পাওয়ার দরকার যে সোসাইটি যে কমিউনিটি তারা পাচ্ছে না ওর তার পরিবর্তে যে ডুপ্লিকেট সার্টিফিকেট নিয়ে করেছে এতে ডিভিশন বেঞ্চে যাওয়ার কি দরকার ছিল ডিভিশন বেঞ্চে যাওয়ার তো কোনোই দরকার ছিল না রাজ্যকে তো এটাকে গ্রহণ করে নেওয়া দরকার ছিল আর বা কোর্টে যাওয়ার আগে রাজ্য তো উচিত ছিল সিআইডিকে দিয়ে এটাকে তদন্ত করা যারা ফেক সার্টিফিকেট তাদের বিরুদ্ধে ব্যবস্থা গ্রহণ করা রাজ্য সরকার এক প্রকার প্রমোট করছে এই ধরনের দুর্নীতিগুলোকে ফলে তারা এই ধরনের ডিভিশন বেঞ্চ সিঙ্গেল বেঞ্চ সুপ্রিম কোর্ট থাকছে তারপরে বলো যেহেতু বিচারাধীন বিষয় এই বিষয়ে আমি বিস্তারিত বলতে পারি না সুপ্রিম কোর্ট নিশ্চিতভাবে এগুলো অবজার্ভ করেছে বলে এটাকে তিনি টেক ওভার করছে এটা তিনি করবেন এবং ভরসা যারা ডুপ্লিকেট সার্টিফিকেট দিয়ে ওই কোটাতে এসছে তাদের বিরুদ্ধে আইনত ব্যবস্থা গ্রহণ উত্তরবঙ্গের রাহুলের সবাই সেলিম কি বলবেন দেখুন অবিজিপি অতৃণমূল যে জোট বানতে চলেছে আই এন জোটে তো অলরেডি এ আছেন লেফট আছে বা সিপিএম আছে সুতরাং আই এন জোটের অন্যতম প্রধান শরিক হচ্ছেন কংগ্রেস তারা এসেছে সেক্ষেত্রে তাদের উপস্থিতি আছে এখানে কিছু এটা কোনো মানে বিশাল কিছু ব্যাপার নয় এটা তাদের অ্যালায়েন্সের মধ্যেই থেকে বলেছে বলে আমন্ত্রণ জানিয়েছে সেই জন্য শেষ প্রশ্ন ইডিতে প্রসাদে দেখুন লালু প্রসাদজির বিষয়টা নিয়ে দীর্ঘদিনের বিষয় আমরা আসছি তিনি ফ্যামিলির নিয়ে একটা চলছে দুর্নীতি করে থাকলে দুর্নীতি অভিযোগ উঠেছে দুর্নীতি করে থাকলে শাস্তি পাবে বেশ কতদিন তিনি জেলও খেটেছে আজকে এই যে ব্লাড ডোনেশন কর্মসূচি দলের তরফে একেবারে ভূত স্তরে মানুষের স্বতঃস্ফূর্ত সারা যথেষ্ট মিলেছে দেখুন এটা হচ্ছে শিরসিন্নি বুথ কমিটির উদ্যোগে আজকে বুথের লোকদেরকে নিয়ে ব্লাড ডোনেশন ক্যাম্প আমরা করছি এবং আপনাদেরকে এটা বলে রাখি ফেব্রুয়ারি মাস থেকে যেহেতু উচ্চ মাধ্যমিক মাধ্যমিক বাচ্চাদের পরীক্ষা হবে সেই সময় তো আমরা মিটিং মিছিল করব না আমরা সমাজের প্রতি দায়বদ্ধ রক্তের আজকে ঘাটতি দেখা যাচ্ছে ব্লাডের ক্রাইসিস দেখা যাচ্ছে না রাজ্য সরকার না কেন্দ্র সরকার সেই অর্থে ঘাটতি পূরণ করতে পারছে না তা আমরা আমাদের পক্ষ থেকে যতটা সম্ভব তারা আমরা সহযোগিতা করছি ফেব্রুয়ারি মাস জুড়েও কিন্তু আমাদের বিভিন্ন জায়গাতে আমাদের ছোট ছোটো প্রোগ্রাম করবে যেখানে আমরা মাইক ব্যবহার করবো না লাউড স্পিকার সেই অর্থে ব্যবহার করব না কিন্তু আমাদের পার্টির অ্যাক্টিভিটি আমাদের সামাজিক কাজে আমরা যুক্ত থাকব। আজকে আমি ধন্যবাদ জানাই এখানকার যেনারা আছেন বুথের তিনি বিজেতা প্রার্থী আছেন সভাপতি আছেন আমাদের ব্লকের নেতৃত্ব যারা আছেন জেলা নেতৃত্বদের সহযোগিতা নিয়ে একটা সুন্দর পরিবেশ করেছেন সাথে রক্তদান শিবির সাথে সাথে মানুষ কিন্তু কিছু বিষয় আজকে সচেতন আমরা করতে পারলাম আমরা চাই মানুষ সচেতন হোক আজকে সচেতনতার অভাবের ফলে আবাস যোজনার বাড়ি নিয়ে দেওয়ার জন্য নাকি কারো মিটিং মিছিলে যেতে হচ্ছে কেন মানুষের এটা তো মৌলিক অধিকারের মধ্যে পড়ছে কেন মিটিং মিছিলে যেতে হবে একটা বাড়ির জন্য সে বিষয়টাও আজকে আমি খুলাসা করলাম আশা করছি আজকের পর থেকে বাড়ির জন্য কাউকে মিটিং মিছিলে এটা ডাকতে পারবে না এই ধরনের আমরা সবসময় চাই মানুষ সচেতন হোক সচেতন হলেই সঠিক লোককে নির্বাচিত করবে আমরা চাই সঠিক লোক ভোটে নির্বাচিত হোক আইএসএফ কি নির্বাচিত করতে হবে এটা বড় কথা নয় এমন লোককে নির্বাচিত করুক যে সমাজের প্রতি সোসাইটির প্রতি দায়বদ্ধ থাকবে